আপনারা কিন্তু নরকে যাবার জন্য কে হাত তোলেন নাই। এইবার আপনাদের কাউকে নরকে যেতে হবে না, মাত্র 4টা কাজ করতে হবে, নরকে যেতে হবে না। এক, যমরাজ স্বয়ং ঘোষণা দিয়েছেন, হে দূতগণ, যাদের গলে তুলসীর মালা আছে আমার নরকে তাদেরকে নিয়ে আসবে না। যাদের গলে তুলসীর মালা আছে এদের জ্বলন্ত আগুনের ন্যায় পরিত্যাগ করবে। কারো বাড়ির আঙ্গিনায় যদি তুলসী বেদি শোভিত থাকে, অনেকের বাড়িতে থাকে না বাবা, একেবারে প্লাস্টার বা সিমেন্টে দিয়ে গাঁথানো তুলসী বেদি, এটাও যমরাজ বলছে, কারো বাড়ির উঠানে আঙ্গিনায় যদি তুলসী বেদি শোভিত থাকে তবে ওই বাড়ির উপর দিয়ে তোমরা যাবে না, ওদের ছায়া ডিঙ্গাবে না। অতএব যাদের কলে তুলসীর মালা আছে তাদেরকে আমার যমপুরীতে দণ্ড দেবার জন্য নিয়ে আসবে না। যদি অতি পাপাচারীও হয় তবে একটা লঘু দণ্ডের ব্যবস্থা আছে তাদের জন্য, এটা ব্যাখ্যার পরে বলবো। তো ভক্তরা আমাদের কাছে মালা দিয়েছে, তো আপনারা চাইলে এই মালাগুলো, যাদের গলে মালা নাই, মালা পরার জন্য মন্ত্র নিতে হবে না, মালা পরার জন্য দীক্ষা নিতে হবে না, মালা পরার জন্য গুরু করতে হবে না। জন্মের পরে আপনারা আপনাদের ছেলে মেয়েদের মালা পরিয়ে দিতে পারবেন। এই মালাগুলো 3 প্যাচ, আমরা আমাদের মন্দিরগুলোতে এই মালাগুলো 80 থেকে 100 টাকা নেই, যাতে করে আপনারা গ্রাম বাংলার সব মানুষ গলে মালা পরতে পারেন, সেই জন্য এগুলো অর্ধেক মূল্যে দেওয়া হয়। হ্যাঁ, মাত্র 50 টাকা এগুলো দেওয়া হয়। আর এই গেল, যদি চান আপনারা এগুলো নিতে পারবেন। কালকে সকাল 7টা পর্যন্ত আছি, 6:30টার মধ্যেই বের হওয়ার চেষ্টা করব। হ্যাঁ, কালকে অনেক দূর, বেশি দূর যাব না, যদিও মাঝপথে জ্যামে আটকা পড়ে যাব। তো যাকে যে কথা বলতেছিলাম, তাহলে 1 নম্বর 4টা কাজ করতে হবে বৈকুণ্ঠে যাওয়ার জন্য। তার প্রথম কাজ হচ্ছে গলে তুলসীর হার না পরে যে ছাড়, জমালয়ে তার বাস। এটা গেল 1 নম্বর। এখন কেউ যদি মনে করেন যে না বাবা, আমরা অমুক গুরুর শিষ্য, আমাদের ইষ্ট দেবতা অমুক, আমাদের মালা পরতে হয় না, যদি এই রকম কোনো বোকা বাবা মা থাকেন, নিবুদ্ধিতাবশত যদি বলেন, তাহলে হেতুকা দগ্ধা পাপাগ্নি না হরে, আমি কেন মালা পরবো, আমি অমুক ঠাকুরের শিষ্য, এই পাপে যম দুয়ারে গিয়ে তাকে পুড়ে ছাই করা হবে, এটাও শাস্ত্রে আছে। এইবার দেখুন, স্বয়ং নারায়ণ, অনেকে আমাদের কাছে প্রশ্ন নিয়ে আসেন যে ভগবান শ্রী গোবিন্দ বা নারায়ণ, তার গলায় কি তুলসীর মালা আছে? বাবা কি করে জানবেন? ভাগবত তো পড়েন নাই। ভাগবতে পরিষ্কার ভগবান নারায়ণের গলে তুলসীর মালার দিব্য বর্ণনা রয়েছে। মামুনি, মা, ওকে ঘোরাও, বসো, ঘুরে বসো, বাবা ঘুরে বসো, আমার দিকে তাকাও। খেলতেছ কেন? বাড়িতে গিয়ে খেলবা, ঠিক আছে?
স্বয়ং ভগবান নারায়ণের গলে, গোবিন্দের গলায় যে তুলসীর মালাটা আছে, এই যে তাকান তুলসীর দিকে, প্রস্ফুটিত ফুল, মঞ্জরি, মঞ্জরি আপনারা বোঝেন, মঞ্জরি, মঞ্জরি সমেত পাতাওয়ালা, আদিকাল থেকে গোবিন্দের গলায় থরে থরে সাজানো তুলসীর মালা দোদুল্যমান আছে এবং মঞ্জরি সমেত প্রচণ্ড সুগন্ধি, মধুময় সুগন্ধি তুলসীর ঘ্রাণ, আর প্রতিটি মঞ্জরি ফুলের উপরে ভ্রমরা গুনগুন গুনগুন রবে গোবিন্দের গুণকীর্তন করছে। এইভাবে গোবিন্দের গলায় তুলসীর মালা রয়েছে, নারায়ণের গলাতেও তুলসীর মালা রয়েছে। আর আপনারা বলছেন মালার বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা রে। হ্যাঁ, অনেক কলি চেলা আছে, বিভিন্ন মতগামী বিপদগামী পাষণ্ড, এরা বলছে মালার দরকার নাই। স্বয়ং ভগবান নারায়ণের গলায় মালা, গোবিন্দের গলায় মালা, আর ওরা বলছে মালার দরকার নেই। এই গেল এক নম্বর। দুই নম্বর একাদশী। বাবা আপনারা একাদশী করেন? কে কে করেন হাত তুলুন দেখি বাবা। মাগো, কারা কারা একাদশী করেন? যারা একাদশী করেন হাত তুলুন তো। জয় একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি? যারা একাদশী পালন করেন না তারা কি? যারা একাদশী পালন করেন না নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওহো, যারা পালন করে না তাদের জয়ধ্বনি দিতে অনেকেরই কষ্ট হচ্ছে বুঝি। ঠিক আছে, এই জন্যই তাদের জয়ধ্বনি দিচ্ছি, তারাও যেন আনন্দ ভরে করতে পারে। দুই নম্বর একাদশী। হ্যাঁ হ্যাঁ তো বাবু আরেকটা কথা স্মরণ করে দিল, আগামী দিন মানে রাত পোহালেই একাদশী। আচ্ছা, যারা একেবারে জীবনে একটা একাদশী করেন নাই বাবা, মিনতি করি কালকে একাদশী শুরু করুন তো।
রাধে রাধে।
কালকে থেকে শুরু করুন। আর একাদশী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের যে পিতা নন্দ বাবা, তারাও করতেন। ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ, চৈতন্য মহাপ্রভুর বাবা মা জগন্নাথ মিশ্র আর শচী রানী সবাই একাদশী করতেন। স্বয়ং ভগবান যাদের সঙ্গে ছায়ার মতো থাকতেন সেই পাণ্ডবেরা পর্যন্ত একাদশী করত। যারা ভগবানের সঙ্গে থাকে তারাও একাদশী করত। আর আপনারা যদি বলেন বাবা হ্যাঁ ক্ষুধা লাগে খাইতে হবে, খান না, ভীমের মতো খান। হ্যাঁ, কি কি খাইতে পারবেন? যাবতীয় ফলমূল খেতে পারবেন, মিষ্টি আলু, গোল আলু, টমেটো, এগুলা তরকারি রান্না করে খেতে পারবেন। আর এখন তো সিজনালি ফুলকপি আছে, হ্যাঁ তরকারি রান্না করে খেতে পারবেন আপনারা। তো মনে রাখবেন, সরিষার তেল আর তিলের তেল খাওয়া যাবে না, সূর্যমুখী তেল, বাদাম তেল আর ঘি দিয়ে রান্না করে তরকারি খেতে পারবেন, বাদাম খেতে পারবেন, দুগ্ধ জাতীয় খাবার খেতে পারবেন, যাবতীয় ফলমূল খেতে পারবেন। এবার এগুলা খেতে যদি না পারেন, অতগুলা কেনার সামর্থ্য যদি না থাকে, ওরে বাবারে এখন তো আলুরও দাম, হ্যাঁ আলুর কেজি তো অনেক বোধ হয় নাকি এখন, হ্যাঁ আচ্ছা পেঁপে পেঁপে সিদ্ধ করে দুধ চিনি দিয়ে পায়েস রান্না করে খাবেন। যদি ক্ষুধা সহ্য করতে না পারেন, খাইতেই থাকুন, খাইতেই থাকুন, পায়েস রান্না করে জম্মের খাওয়া খান।
অন্তত একাদশী করুন, আর জন্মে খাওয়া খেতে খেতে দরকার হয় মরতে হয়, তবু একাদশী করেই মরুন। একাদশী না করে মরবেন না মাগো বাবা। কালকে জীবনে যারা একাদশী করেন নাই কালকে করুন, কালকে একাদশী করুন, দেখুন কি লাভ হবে আপনার। গলে মালা আছে, 2 নম্বর কাজটা যদি একাদশী করেন, আর আজ রাতেই যদি মারা যান বা পরশু দিন রাতে যদি মারা যান, কীর্তনের আসলে কীর্তন শুনতে এসেছেন, কালকে একাদশী করেছেন, পরের দিন আপনি মরে গেলেন রাতেই, 3টা লাভ হবে আপনার। কি জঞ্জাল রে বাবা, এটা খারাপের ভালো বাবা, যারা একেবারেই করে না, অন্তত আটাদশীটা হোক। হ্যাঁ, কিন্তু চরম সিদ্ধান্ত হচ্ছে বাবা, পঞ্চশস্যের মধ্যে ছাতু, পায়রা এবং যব দুটোই একই শ্রেণীর, সেই জন্যে আটা না খাওয়াই ভালো। এখন কেউ যদি না পারে, মা পাটা সোজা করো, ওটাও করা যাবে না মা, নাহলে পরজন্মে 7 জন্ম আপনি ল্যাংড়া হয়ে জন্মাবেন। মার অবস্থা খারাপ। ভাগবত পাঠের দিকে, ভগবানের মন্দিরের দিকে কখনোই পা ছড়িয়ে বসা যাবে না। যদি লেগে থাকে মা একটু হাঁটাহাঁটি করে আসো। হ্যাঁ, তা যে কথা বলতেছিলাম, এই দুটা কাজ করে পরশুদিন মরে গেলেন, কালকের একাদশী জীবন একবারও করেন নাই, একটা একাদশী করে পরশুদিন রাতেই যদি আপনি মরে যান, 3টা মহান উপকার হবে আপনার বাবা। মাগো কি উপকার হবে? ওই যে বলেছি গোবিন্দের ভক্ত, এই দুটা করে কিন্তু গোবিন্দের কাছে যাওয়া যাবে না, বৈকুণ্ঠে যাওয়া যাবে না। এই দুইটা করে 3টা উপকার হবে। কি কি? এক, 4 যমদূত আপনাকে নিয়ে যাবে নরকে। নরকে নিয়ে গিয়ে আপনি যে পাপ করেছেন, অনেক জঘন্য জঘন্য পাপ করেছেন। ও মা, পুঁটি মাছ তো সবাই চেনেন মামুনি, পুঁটি মাছ, পুঁটি মাছ হ্যাঁ পেলা পাওয়া যায়। আচ্ছা, ওই পুঁটি মাছ আপনারা যখন তৈরি করেন তো ওই বৃদ্ধাঙ্গুল দিয়ে অনেকে পুঁটি মাছের ভুঁড়ি এইভাবে টেনে বের করে দেয়, হ্যাঁ চাপ দিয়ে বের করে দেয় না? ছোটো ছোটো মোরলা মাছ, সেচকি মাছ, চান্দা মাছ, এরা ভুঁড়িগুলো এ আঙ্গুল দিয়ে টিপে টিপে বের করে দেয়। তা যতগুলা মাছের ভুঁড়ি বাইর করছেন মাগো, আপনারও ভুঁড়ি বাইর করে জমদূতেরা ওখানে। হ্যাঁ, আর আচ্ছা, বটি দিয়েই তো মাছ টাছ কাটেন, হাঁস মুরগি কবুতর যা কাটেন বটি দিয়েই তো। টাকি মাছের গলা কেটেছেন, কই মাছের, মাগুর মাছের, ইলিশ মাছের, দামি মাছের গলা কেটেছেন। এইবার আগামীকাল বা কীর্তনের পর যদি আপনি কারো গলা কাটেন, তো গলা কাটবার আগে ক্ষমা চেয়ে, না না নিজের গলা কাটতে বলবো কেন, হাতের সবচেয়ে দুর্বল আঙ্গুল, এটা কনিষ্ঠ আঙ্গুলটা কাটুন তো। নিজে তো নিরীহ প্রাণীদের অনেক গলা কেটেছেন, যারা আমাদের কোনো অন্যায় করেনি, বাজারের থেকে ছাগল নিয়ে আসেন, কাটেন, খান, যারা আপনার জীবনে কোনো অন্যায় করেনি, এ কেমন মনুষ্যত্ব আপনাদের! নিরীহ প্রাণীদের আপনারা নির্বিচারে গলা কেটে, তো আপনি রক্ষা পাবেন?
বিজ্ঞানীদের একটা থার্ড ল থিওরি আছে, এক নিউটনের গতিসূত্রে থার্ড ল, যে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান পড়েননি ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তা আপনি এখানে যত প্রাণীকে হত্যা করবেন ততবার আপনাকে ওখানে হত হতে হবে। এইটা ভাগবতেও আছে। এই জগতে যে প্রাণীকে নৃশংসভাবে আপনি হত্যা করে নিজের পরের মাংস খেয়ে নিজের দেহের চর্বি আর ইন্দ্রিয় তর্পণ করছেন, পরকালে আপনারও তর্পণ করবে কুকুর শিয়ালেরা নরকে। এই ভাগবতের পঞ্চম স্কন্ধে 28টা নরকের বর্ণনা করা হয়েছে। আপনাকে এই নরকে নিয়ে যাওয়া হবে। এইবার কি গো মা, গলা তো কাটিছ, এখন ওইখানে আপনার যতগুলা গলা কাটিছেন, রাবণকে যখন হত্যা করছিল প্রভু রামচন্দ্র যখন গলা কাটতেছিল, একটা করে কাটতেছে আবার আরেকটা জোড়া লাগতেছে, একটা কাটতেছে আবার আরেকটা আসতেছে। তেমনি করে যতগুলার গলা কেটেছেন ততবার গলা কাটা হবে আর গলা আবার হবে। ভেবে দেখুন তো একবার গলা কাটে কেমন লাগবে বাবা। গলায় তুলসীর মালা, এবার আর যমদূতের আপনার গলায় হাতিয়ার লাগাবে না, বেঁচে গেলেন। জঘন্য পাপের হাত থেকে আপনি বেঁচে গেলেন। গুরু পাপে লঘু দণ্ড দেওয়া হলো, আপনার একটা আঙ্গুল কেটে, হ্যাঁ, ঠ্যাং ভাঙার কথা ছিল বাবা, একটা আঙ্গুল মচকে গেল। গুরু পাপের লঘু দণ্ড, এই হবে এক নম্বর উপকার। গলে মালা পরেন আর যদি একাদশী করেন। দুই নম্বর বড় উপকার হবে যে ভালো কাজ করেছেন, এই যে সাধুসঙ্গ করছেন, কালকে আবার একাদশী করবেন, গলে মালাটাও পড়েছেন, এই পুণ্য বলে আপনি স্বর্গেতে সুখভোগ করবেন। আপনার চেহারা হবে 18 বছর, মায়ের 18 বছরের যুবতী হবেন, বাবার 18 বছরের যুবক হবে। এইভাবে ধরুন যে 10,000 20,000 বছর থাকবেন, মহানন্দে আনন্দে কাটাবেন। এইবার পুণ্য যখন শূন্য হবে, যা ভালো কাজ করেছেন ওটা কর্মক্ষয় হবে, পুণ্য ক্ষয় হবে। ক্ষয় হলে আবার আপনাকে ওই 5টি উপাদান নিয়ে আসবেন, যেটা আগে বলছিলাম যে এসে আপনাকে কাপড় নিংড়ানো জল খেতে হবে। এইবার আর আপনার কাপড় নিংড়ানো জল খেতে হবে না। কেন? আপনি ওই যে গলে মালা আর একাদশী করে গেছেন, পরজন্মে আপনি এমন পরিবারে জন্ম লাভ করবেন যেই পরিবারে জন্ম লাভ করেই আবার মনুষ্য কুলে জন্ম লাভ করে সঙ্গে সঙ্গে আপনার সাধুর ঘরে জন্ম হয়েছে, আর আপনার বাবা মা আপনাকে গলে মালা পরিয়ে দিয়েছে, ছোটবেলা থেকে আবার একাদশী শুরু করে দিয়ে দিয়েছে। এইটা হবে আপনার 3 নম্বর ভাগ্য। কিন্তু মাগো আবার আসতে হবে বাবা, কিন্তু আমরা যদি আবার দুটো আছে আরও, এই দুটা করেই যদি আমরা যেতে পারি তাহলে আর আসতে হবে না। চলুন তাহলে 1 নম্বর গলে মালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর হরের নাম হরের নাম হরের নামই কেবলম। কাদের কাদের জপমালা জপ করেন বাবা? এখানে কেউ আছেন? হাত তুলুন দেখি কয়জন আছেন। 3 জন, 4 জন, 1 2 3 4 5 6 7 8 জন, মাত্র অষ্টবসু।
এবার 3 নম্বর আপনাদের এই ধাপ উত্তীর্ণ হতে হবে। এটা 3 নম্বর, ভগবানের রাজ্যে যাওয়ার 3 নম্বর সার্টিফিকেট এটা। হ্যাঁ, আরেকটা ফাইনাল সার্টিফিকেট, ওইটা কিন্তু দেখুন এখানে মাত্র 8 জন, আর এতগুলো মানুষ আপনারা। এইটা এখন যে পিএইচডির কথা বলবো ওইটা শুনলে তো আরও দীর্ঘ নিঃশ্বাস বাইর হবে, নাভিশ্বাস হবে আপনাদের। এইটা 3 নম্বর। আর এখন যদি মনে করেন খালি বৈরাগীরাই জপ করবে, যারা বৈরাগী টিকিধারী, না বাবা, বাবা ভোলানাথের কথা বলেছি না মা? আচ্ছা, শিবের কয়খান মুখ? শিবের মাথা কয়টা? 5টা। শিব ঠাকুর জপমালায় জপ করেন, আমরাই যেমন বৈরাগীরা জপ করি না, শিব ঠাকুরও জপমালায় জপ করেন। আমাদের জপমালাটা তুলসীর কাষ্ঠের। যারা আপনারা মাছ মাংস খান তারা বেল অথবা নিমের কাষ্ঠে জপ করবেন। এখানে সেটাও নিয়ে এসেছি। এবার এই যে এখানে জপমালা আছে, জপমালা আছে, থলে আছে, সাক্ষীমালা আছে, তিনটা মিলে এটারও প্রায় অর্ধেক মূল্য। এগুলো 250-300 টাকা। আমি আপনাদের এগুলো দেওয়ার জন্য এনেছি মাত্র 150 টাকা। এখানে যারা জপ করেন তাদের কাছে নিয়ম শিখে নিতে পারবেন, অথবা আজকেই নিয়ম শিখে নিতে পারবেন। এইটা 3 নম্বর সিরিয়াল, মাত্র এখানে 5টা জপথলে আছে। এই গেল। তাহলে 1 নম্বর গলে মালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর জপ। এইবার বাবা ভোলানাথ যে মালায় জপ করেন, ভোলানাথ বাবার জপমালাটা আমাদের যেমন তুলসীর কাষ্ঠে, বাবা ভোলানাথের জপমালাটা হচ্ছে পদ্মবীজের গুটিকা, পদ্মবীজের বীজ, পদ্ম ফুল পাক দেখবেন, আমি জানি না আপনাদের এলাকায় আছে তো নাকি পদ্ম ফুল? এটা যখন পুরানো হয়ে যাবে, পেকে যাবে ফুলটা, ওর মাঝখানে অত্যন্ত সুস্বাদু উপাদেয় এটা বীজ। আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, একেবারে কাজু বাদামের মতো অত্যন্ত সুস্বাদু, বাদামের মতো সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ, কি বলে আপনাদের আঞ্চলিক? বগল। হ্যাঁ, এই বগলের গুটি মানে কি? হ্যাঁ, পুগল, পুগল। এই পুগল, ওই যেটা ওই আটিটাকে পুগল বলে নাকি, বীজটাকে পুগল। এই হ্যাঁ হ্যাঁ, না ওইটা তো বড় হয় পদ্মফুল যতটা, তার মাঝখানে মাঝখানে হ্যাঁ ছোট ছোট বীজ। তে পুগল, এই পুগলের গুটিকা দিয়ে বাবা ভোলানাথ, আমরা যেমন 108টা, আর বাবা ভোলানাথও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হ্যাঁ হরে রাম হরে রাম রাম রাম, বাবা ভোলানাথও জপ করেন। আর শুধু তাই নয়, যিনি নিত্য বৈকুণ্ঠের বিলাসিনী, যিনি বৈকুণ্ঠে নিত্য ভগবান নারায়ণের বক্ষে বিহার করেন, যিনি নিত্য পাদ সম্ভাষণ করেন, সেই মাতা লক্ষ্মী দেবীও বৈকুণ্ঠে। আচ্ছা, আমরা তো বৈকুণ্ঠে যাবার জন্য জপ করছি, তাই না? নরকে যাতে না যেতে হয় সেই জন্য গলে মালা পরতেছি, একাদশী করতেছি। আচ্ছা, যিনি বৈকুণ্ঠেই থাকেন নিত্যকাল, তার আবার জপ করার লাগে? সেই মাতা মহালক্ষ্মীও জপমালায় জপ করেন। মাগো বাবা গো, ওই মায়ের জপমালাটা হচ্ছে স্বর্ণের গুটিকা দিয়ে, এরকম স্বর্ণের গুটিকা দিয়ে তিনিও প্রভুর নাম জপ করছেন। সুতরাং কেউ যদি গাফিলতি করেন, হেলা ভরে বলেন যে না না আমরা তো অমুক ঠাকুরের দীক্ষিত, গুরুর দীক্ষিত, না, স্বয়ং মা লক্ষ্মী যিনি নিত্য বৈকুণ্ঠের অবস্থান করছেন তিনি পর্যন্ত জপমালায় জপ করছেন। কৈলাসে বসে বাবা ভোলানাথ জপ করছেন, মা দুর্গা, হ্যাঁ, ওম নমো ভগবতে। সেই জন্য এটা 3 নম্বর। এবার 4 নম্বরটা খুব বিপদ হবে। এই 3টাও আপনারা করতে পারেন, কিন্তু 4 নম্বরটা নিয়ে বিড়ম্বনা হবে। 4 নম্বর হচ্ছে যে ভগবানকে নিবেদন করে ভগবত প্রসাদ পেতে হবে। আপনি মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, মুসুরের ডাল এগুলো খেতে পারবেন না। আর সেটা কোথায় বলা আছে? ভগবদ্গীতার 3য় অধ্যায়ের 12 এবং 13 নম্বর শ্লোকে আছে, ভাগবতে আছে, বেদেতে আছে, বেদান্ত সূত্রে আছে। যেমন বেদ 4খানা সবাই জানেন, নাম জানেন, পড়লেও বুঝতে পারবেন না। বেদান্ত সূত্র 556খানা। এই যে বেদান্ত সূত্র, বাংলাদেশের 1 কোটি হিন্দুকে যদি এক জায়গায় দাঁড় করা হয়, 556টা বেদান্ত সূত্র, তার 5টা সূত্র বলতে পারবে কিনা সন্দেহ। 1 কোটি হিন্দু। অথচ আমাদের সনাতন ধর্মের মূল শাস্ত্র কেউ যদি প্রশ্ন করে আপনাদের সনাতন ধর্মের মূল ধর্মগ্রন্থ কি? কি গো মা? বেদ। বেদ এবং বেদান্ত, সেই বেদের নির্যাস বেদান্ত। আর এই যে বেদ, আপনারা বাজারে লাইব্রেরিতে ঋক সাম যজু বেদ কিনে কিচ্ছু বুঝবেন না যদি পরম্পরায় ধারায় এই ব্যাখ্যাগুলো না পড়েন। এই দুটো বেদের উপরে লেখা, এই যে বেদই কৃষ্ণ, কৃষ্ণই বেদ, বেদান্ত সূত্র, এই দুটা হচ্ছে আমাদের সনাতন ধর্মের একেবারে নিচের তলানি অংশটুকু। আর যেহেতু কলিকালের মানুষেরাই বেদের নিগূঢ় রহস্য বুঝতে ব্যর্থ, অক্ষম, যোগ্য নয়, তাই এই ভাগবত ধর্ম চৈতন্য মহাপ্রভু জগতে প্রচার করলেন। আর আমি গুরু গৌরাঙ্গের আশীর্বাদে সমস্ত বৈদিক শাস্ত্রকে অধ্যয়ন করে বেদও যাতে করে মানুষ এই কলিযুগের মানুষের অন্তত কিছুটা হলেও বুঝতে পারে। কারণ এখন অনেক বেদবাদী পণ্ডিত, কৃষ্ণের বিরুদ্ধাচারী অনেক নাস্তিক বের হয়েছে, যারা বলছে বেদে কৃষ্ণ নাই। আর বেদেই বলা আছে, বেদ প্রতিজ্ঞা করেছেন তিনি গোবিন্দের কথা ছাড়া আর কিচ্ছু বলবেন না। তো এটা তো আপনারা সাধারণ লোকেরা জানেন না, কারণ বেদ তো একেবারেই চর্চা করা হয় না। হ্যাঁ, সেই জন্যে বাবা আমি লিখেছি এগুলা। আগামী 10 বছর যদি বেঁচে থাকি, ইতিমধ্যে সব বই পড়েছি, বৈদিক শাস্ত্র অধিকাংশ শাস্ত্র পড়েছি এবং আমি নোট করে ফেলেছি। 14খানা গ্রন্থ বের হয়েছে। আমি একজন ছোট লেখক, এখানে আপনারা 5-6খানা গ্রন্থ পাবেন। এই যে এখানে 5টা বই আছে মাত্র, এটা প্যাকেজটা হচ্ছে 1200 টাকা, লক্ষ লক্ষ টাকার বই পড়া হয়ে যাবে।
এখন কেউ যদি মনে করেন বাবা এটা কি বইয়ের ব্যবসা, না বাবা, আপনাদের পেটে বম ফাটাইলেও তো আপনারা একটা কিছু বলতে পারবেন না, যাতে করে আপনাদের ঘরে ছেলেমেয়েরা আপনাদের ধর্ম বিষয়ে কিছু বলতে পারে, এই জন্য এগুলো নোট করে দেওয়া আছে। এখন মহাভারত কিনতে যাবেন 50,000 টাকা দাম, 18খানা পুরাণের ভাগবত পুরাণ কিনতে যাবেন আমাদের মন্দিরে 15,000 টাকা দাম। সেই জন্যে আপনাদের উচিত কার্য হচ্ছে 4 নম্বর কাজটা করা। এই বেদান্ত সূত্রে আছে, বেদেতেও আছে, গীতায় আছে, ভাগবতে আছে। কি আছে? এই 4 নম্বরটা, যে আপনারা ভগবানকে নিবেদন করে খেতে হবে। যদি মাগো ভগবানকে নিবেদন করে না খাই, তাহলে গীতার ওই শ্লোকেই বলে দেওয়া আছে যে যারা নিজেরা রান্না বান্না করে, যজ্ঞে অর্পণ করে না খায়, ভগবানকে অর্পণ করে না খায়, স্তেন এবস, তারা হচ্ছে কি পড়েছেন? চোর, তারা চোর। এটা কেমন শোনায় না? এটা আমাদের কথা নয়, গীতার কথা। যারা নিজেরা রান্না বান্না করে খায়, তা আপনারা তো নিজেরাই অধিকাংশ মানুষ রান্না করে খান, কারণ আপনারা যা খান তা তো নিবেদন করা যাবে না। আপনারা তো আমিষ খান, পেঁয়াজ রসুন খান, হ্যাঁ, মুসুরের ডাল খান। মাগো হয়তো মামুনিরা, ওই মামুনিরা যে মুরগি খাওয়া মামুনি পালাইছে, এরা যে গেল আর আসে নাই, হ্যাঁ হে চলে গেছে ফাঁকি দিয়ে। হ্যাঁ, যত করবেন চালাকি পাশে বুঝবেন চালাকি। খাও মুরগি খাও, পরজন্মে আবার মুরগি হয়ে তখন নিজেই ট্যাক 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 কট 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 করে। হ্যাঁ, ও ভাগবতে আছে, এই জন্মে যা যা করবেন গীতা তো আছে, ওই চিন্তা ভাবনায় আপনার মস্তিষ্ক ঘুরপাক করবে। মুরগির যে স্বাদ, যারা খাইছে ওরা বলে খুব নাকি স্বাদ। হ্যাঁ, তা মৃত্যুর সময় যদি মুরগির কথা মনে পড়ে তো মুরগি হয়তো ভোরবেলা জেগে উঠবে। মনুষ্যকুলে জন্মগ্রহণ করে এখন ভোরবেলা উঠতে পারছেন না, আর যখন মুরগি হয়ে জন্মাবেন তখন কিন্তু ভোরবেলা জেগে উঠবেন। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তো এই 3 নম্বরটা হচ্ছে, 4 নম্বরটা হচ্ছে মাগো বাবা গো, আপনাকে ভগবানকে নিবেদন করে খেতে হবে। যদি আপনারা নিবেদন করে না খান তাহলে তো চোর আপনি। তাহলে বাপ যদি চোর হয়, বাবু আপনি যদি চোর হন, আমার মাটা কি হবে? বাপটা চোর। কিরে সুন্নি মায়ের দল, হ্যাঁ সব সুন্নি মায়ের দল। তো সেই জন্যে মাগো আপনাদের চুন্নি হওয়া যাবে না, চোর হওয়া যাবে না। এইটা 4 নম্বর। ভগবানকে নিবেদন করে বাবুরা বাজারে যাবেন, বাজারে গিয়ে এমন জিনিস কিনে নিয়ে আসবেন যা মা রান্না করে ভগবানকে নিবেদন করতে পারে, মন্দিরে যেন ভোগ নিবেদন করতে। খাইতে বসেছেন ওখানে নিবেদন না, ভগবানকে একেবারে। আর আমরা ভগবানকে নিবেদন করি কি, এই যে এইটা তো তাও বড় গ্লাস, অনেক বাড়িতে দেখেছি বিরাট জমিদার ব্যক্তি এতটুক গ্লাস, আর ভগবানকে যে ভোগ দিছে এতটুক প্লেট। নিজের বাড়িতে গোপালকে খেতে দিচ্ছে রুহিতস্য কাতলস্য খাসিস্য মাংসস্য পাটাস্য যো কিছু ভোজনস্য, আর আসনে যে গোপাল বসে আছে তাকে দিয়েছে চাপা কলা, চিনি, বাতাসা, নকুল দানা, খাও নন্দের বেটা কালাচাঁদ, পিঁপড়া খায়া দা শেষ।
তা ভগবান আমাদের কৃপা করবে বাবা। তা সেই জন্যে আমাদের এই 4 নম্বর কাজটা করতে হবে। তাহলে বিস্তারিত হলো, যদি প্রাইমারি আপনারা পাশ করতে পারেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর পর্যন্ত ভোরবেলা উঠতে বলেছে। এরপর আপনাদের পরবর্তী কাজগুলো এইগুলো, যে গলে মালা, আর ইতিমধ্যে আপনারা মালা পড়েছেন, অথচ মালা পরার পরে আপনি নাক ডেকে সূর্য উদয় পর্যন্ত ঘুমাচ্ছেন। হ্যাঁ, 2 নম্বর একাদশী করছেন, কালকে একাদশী করবেন, তারপর ঘুমাবেন না। আপনারা এই যে কয়দিন অনুষ্ঠান হয়তো এখন যেতে দেরি হচ্ছে, কয়েকদিন গরমিল যদি হয় উঠতে গিয়ে সেটা আলাদা কথা, গঙ্গা মাতা ক্ষমা করে দেবেন। কিন্তু আপনি সারা জীবন যদি ঘুমাতেই থাকেন তো পরজন্মে আপনি আফ্রিকার জঙ্গলে 23 ঘন্টা ঘুমন্ত প্রাণী হয়ে জন্মাতে হবে। 23 ঘন্টা, খালি 1 ঘন্টা উঠে পোকামাকড় খেয়ে দে দে ঘুম। আর যদি এই 4টে নিয়ম পালন করার মধ্য দিয়ে ভগবানের ভক্ত না হন, খালি দুই পায়ে খালি সংসার, সংসারের পেছনে, হ্যাঁ, চাকরি বাকরি ব্যবসার পিছনে দৌড়াতেই থাকেন, মৃত্যুর পর আপনাকে যেতে হবে বাবা। আর বলবে, এই বেটা ভদ্রলোক, নারায়ণপুরে দুইখান পা নিয়ে তো অনেক দৌড়াইছ, এইবার দাঁড়াও, দুইখান পা নিয়ে তো দৌড়াইছ, এইবার দুটা অপশন দেবে, যেবার হয় আপনাকে পা হীন হয়ে জন্মাতে হবে, আর নাইলে আরও দুখানা পা বোনাস পেয়ে যাবেন। এই জন্মে মনুষ্যকুলে জন্মগ্রহণ করে পা দিয়ে গোবিন্দের আরাধনা করতে মন্দিরে ঢুকলেন না, গোবিন্দের তীর্থভূমিতে পা দিয়ে হেঁটে হেঁটে দেখতে গেলেন না, পরজন্মে আপনাকে হয় পদহীন হয়ে জন্মাতে হবে, নাহলে চারখানা পা হয়ে জন্মাতে হবে। এবার চারখানা পা হলে কি হবেন বুঝতে পারছেন তো? আর যদি পা না থাকে তাহলে সাপ হয়ে জন্মাতে হবে, কেঁচো হয়ে জন্মাতে হবে, পা নাই। হ্যাঁ, কিরে মা, কুচিয়া দেখেছেন? কুচিয়া, হ্যাঁ, কুচিয়া হয়ে জন্মাতে হবে, তখন এরম এরম করে হাঁটতে হবে নিজের বুক দিয়ে। এইভাবে কত জনম জনম ভরে আমরা ওই রকম সমস্ত প্রজাতি পরিভ্রমণ করে এই দুর্লভ মানব জীবন পেয়েছি। এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করেছ ভাবনা কেহ, এবে না ভজিলে যশোতা সুত চরমে পড়িবে লাজে। আজ আমরা যে দুর্লভ মানব জীবন পেয়েছি এটা এমনি এমনি পাইনি, 80 লক্ষ প্রজাতি জন্মগ্রহণ করতে হয়েছে। ওই যে বললাম ভোরবেলায় যে বাবা মা আপনাদের পূর্বপুরুষেরা আপনার বাড়িতে আসবে, এরা এইভাবে ঘুরপাক করতে করতে যখন এই অবস্থায় তারা উদ্ধারের সুযোগ পাবে না, তখন তাদের ওই যে গীতায় বলেছে, যে জন্মগ্রহণ করেছে তাকে মরতে হবে, যে মরেছে তাকে জন্মাতে হবে। এরপর ওই আত্মাগুলো যেগুলো আপনাদের বাড়িতে আসছে, এরা এক সময় এই পৃথিবীতে জন্ম লাভ করবে। তারা বায়ুতে ভেসে বেড়াবে, ভেসে বেড়াতে ঝড়ের তোড়ে মাটির নিচে ঠেলে ফেলায় দেবে পবনদেব। মাটিতে পড়ে গেলে যদি ঘাস হয়ে জন্মান আপনি মাগো, গরু ছাগল আপনাকে খাবে। আর আপনি সেই জন্মে গরু আপনার পিতামাতা, ছাগল আপনার পিতামাতা, জীবন্ত গলা কেটে চামড়া ছুলে আপনাকে টুকরা টুকরা করে কেটে বিক্রি করা হবে।
বড় অসহায়, বড় অসহায়। বায়ুর তাড়িত হয়ে আপনি সাগরে গিয়ে পড়েছেন, সাগরে পড়ে জলহস্তির পেটে ঢুকে পড়েছেন। সেই জন্মে আপনার পিতামাতা জলহস্তি, আপনি কুমিরের পেটে ঢুকে পড়েছেন, আপনার বাবা মা কুমির আর আপনি কুমিরের বাচ্চা। দামি মাছ ইলিশ হয়ে জন্মিয়েছেন, আপনাকে বরফে মৃত্যুবরণ করতে হবে আর কড়া দামে আপনি বিক্রি হয়ে যাবেন বাজারে। বটগাছ হয়ে জন্মিয়েছেন, বহুকাল আপনাকে যে শীতের দিন কিচ্ছু কাপড় চোপড় পরতে পারবেন না। গাছ হয়ে জন্মিয়েছেন, ঠান্ডায় আপনার নিজের মানে পাতা ডালপালা সব শুকিয়ে যাবে, বড় অসহায়। খেজুর গাছ হয়ে জন্মিয়েছেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনার দেহ ক্ষত বিক্ষত করে রক্ত পান করা হবে আপনার। খেজুর গাছ তো সবাই দেখেছেন, গাছের তলায় গিয়ে দাঁড়িয়ে দেখবেন তো কতবার কাটা হয়েছে তাকে, আপনি সেখান থেকে পালাতে পারবেন না। এতগুলো যন্ত্রণা অতিক্রম করে, শুধু তাই না, মশা হয়ে জন্মিয়েছেন, এক থাপ্পড়ে মেরে দিয়েছে। ইঁদুর হয়ে জন্মিয়েছেন, বিষ পান করিয়ে মারা হয়েছে। ছারপোকা হয়ে জন্মিয়েছেন, অবস্থা খারাপ। আর আপনার বাড়িতে যত পোকামাকড় আছে মাগো, শোনো মা, যত পোকামাকড় আপনার বাড়িতে, আরশোলা, তেলা পোকা, টিকটিকি, মশা, মাছি, পিঁপড়া, হ্যাঁ, এমনকি মাথার উকুন, সেইগুলা পর্যন্ত শাস্ত্রে বলা আছে। এগুলার অন্য কেউ নয় বাবা, ওগুলাও আপনার বংশের লোক, ওগুলো আপনার বংশের লোক। দৃষ্টান্ত দেই, বিয়ে দিয়েছে মেয়ে আপনার বাড়িতে, আপনি বিয়াই বিয়ানি, হ্যাঁ, কদিন পর মারা গেছে, বিয়ানির হাতে রান্না খেতে হ্যাঁ স্বাদ ছিল, ওই চিন্তা করতে করতে হারে বিয়ানির বাড়িতে বিয়ানি রান্না খাইলাম না, চিন্তা করতে করতে মরে গেল, মাথার উকুন হয়ে জন্মালো। কার কার মাথায় উকুন আছে মামনি দেখি হাত তুলো দেখি, মাগো কার মাথায় উকুন আছে? ওরে মা, সোজা ব্যাসদেব বলেছেন কলিকালে নারীদের মাথায় পোকা জন্মাবে, পোকা, উকুন, আর এই উকুনগুলো আপনার বংশের লোক। এবার আপনার বিয়াই আপনার মাথায় উকুন হয়ে জন্মিয়েছে, তা বিয়াই খাবে না রক্ত আপনার? আর আপনার বিয়াই আপনার মাথায় উকুন হয়ে জন্মিয়ে আপনার রক্ত খাচ্ছে, আর আপনি বিয়াইকে টেনে বাইর করছেন, টেনে বাইর করে এখানে নিয়ে এখানে নিয়ে বিয়াইকে দিলেন, আর বিয়াই বলতে পারছে না বিয়ানি গো আমি আসছি আমি। এইভাবে আপনার শ্বশুরকে আপনি টিপে মারলেন আপনার বাড়িতে। এইবার আপনার বাড়ি যত পোকামাকড় আছে সবগুলাকে আপনি বৈকুণ্ঠে নিয়ে যেতে পারবেন কি করে? এই চারটি নিয়ম পালনের মধ্য দিয়ে যদি গোবিন্দকে ভোগ নিবেদন করেন। আচ্ছা বাবা, ভোগ নিবেদন করলে কি হয়? প্রসাদ। আচ্ছা, প্রসাদ যখন ভক্তরা খায় তখন কি হয়? মহাপ্রসাদ। আর মহাপ্রসাদ খাবার পর ওয়ান টাইম প্লেট বা টু টাইম প্লেট, যেটা অল টাইম প্লেট। আচ্ছা, খাওয়া দাওয়ার পর উচ্ছিষ্ট ফেলায় দিয়ে ধোয়া হয় না প্লেটগুলা? এতগুলা ফেলায় দেওয়া হয় না বাবা? আচ্ছা, এতগুলা ফেলায় দিলে ওগুলার উপর কোন কোন প্রাণী যায়? মশা যায়, মাছি যায়, কিরে মা, হ্যাঁ, কুকুর বিড়াল যায়, কত কিছু প্রাণী যায়, হ্যাঁ, পিঁপড়া যায়, এরা যদি আপনার বংশের লোক হয় তাহলে ওই যে প্রসাদের কণিকা, এই প্রসাদের কণিকা খাওয়ার ফলে তারা পরজন্মে ওই পুণ্য স্বীকৃতি বলে পরজন্মে তারা বৈষ্ণব ঘরে জন্মাবে, ভক্ত ঘরে জন্মাবে। হরি। এই জন্য আপনারা যদি ভক্ত হতে পারেন, সংসারে গৃহে থেকে যদি কৃষ্ণ ভজন করতে পারেন, তবে আপনার গৃহের পোকামাকড়েরা পর্যন্ত বৈকুণ্ঠ লাভ করবে। এইটা একটা বড় কাজ। যদি আপনারা